অনেকদিন পর গ্রামে এসে আমাদের জুম থেকে তাতকা তাতকা হরেক রকমের নাম না জানা কি কি সবজি সংগ্রহ করলাম আর কতগুলা সবজি সংগ্রহ করলাম সেটা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব সকাল সকাল রওনা দিলাম আমাদের জুমগর থেকে জুমের উদ্দেশ্যে আমাদের জুমের শাকসবজি সংগ্রহ করার জন্য সাথে নিলাম সত্য একটা থুরুং যেটা দিয়ে সবজি সংগ্রহ করব। জিরির পথ হাতা শেষ এখন সত্য একটা পাহাড় উঠতে হয় জুমে যাওয়ার জন্য পাহাড়টা উতার পরেই চলে আসলাম জুমে প্রথমে শুরু করে দিলাম আমাদের জুমের কষি কচি বেগুন সংগ্রহ করা যেগুলো সিদ্ধ করে সাথে খেতে বেশ মজার আর যদি আর নাপ্পি সাবারাং পাতা দিয়ে খান তাহলে তো আর বলার কিছুই থাকে না বিশেষ করে যদি এরকম কষি বেগুন হয় আপনারা দেখেন আমাদের জুমের বেগুনগুলো একদম কষি দেখলেই শুধু ছিটতে ইচ্ছে করে আমি বেশি করেই নিচ্ছি কারণ গ্রাম থেকে আসছি শুধুমাত্র জুমের শাকসবজি সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য দেখেন অল্প কিছুক্ষণ খোঁজার পরে কতগুলো বেগুন পাইছি এখন সংগ্রহ করব একেবারে টাটকা টাটকা জুমের মিষ্টি কুমড়ার শাক যেগুলা আজকে দুপুরে সিদ্ধ করব আর ঝাল ঝাল ভত্তা করব দেখেন কি পরিমাণ টাটকা মিষ্টি কুমড়ার শাকগুলো শুধুমাত্র গ্রামে আসলে এরকম টাটকা শাক খাওয়া সম্ভব এখন সংগ্রহ করব আমাদের হলুদ বাগানের হলুদ পুল যে হলুদ এক মানে হলুদ ফুল টাকা করে কিনে খাইছি আমাদের হলুদ বাগানের হলুদ ফুলগুলা খাওয়ার মানুষ নাই আমি শুধুমাত্র সংগ্রহ করতেছি যেগুলা একেবারেই কষি দেখেন আপনারা হলুদ ফুল এখনও পানি ঢুকে আছে ভিতরে আচ্ছা এখন বলেন এই পাতাগুলা চিনেন কিনা। কি না যেইগুলা আমার আগের অনেক ভিডিওতে দেখেছেন কেউ সিনে থাকলে কমেন্ট করবেন চাকমা বাসায় এই পাতাগুলার নাম হচ্ছে শিগন শাক এতদিন শুধু বাজার থেকে কিনে দেখাইছি আজকে একেবারে গাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছি জুমে যখন এই সিজনের সেরা আসছি বর্বতী শাক এইটা কিন্তু পাহাড়ি বর্বতী যেটা পাহাড়িদের জুমের মধ্যে লাগানো হয় আর এই বর্বতী আমরা চাকমা বাসায় বলি হচ্ছে নারাহা বাসুমি বেশ মজার কিন্তু এই শাকগুলো কিছুদিন পর কিন্তু বর্বতী ধরা শুরু করবে এই শাকগুলোতে তখন তখন হচ্ছে আবার আসব বরবতি নেওয়ার জন্য এই পাতাগুলা দেখেন চাকমা বাসায় বলা হয় আম্বত শাক এই পাতাগুলা সিদ্ধ করে খাওয়া যায় মরিশ ভত্তার সাথে আর এই আম্বত কিন্তু নাপ্পি আর জুমের বেগুন দিয়েও খাওয়া যায় আমাদের পাহাড়িরা যারা খাইছেন এই তরকারি তারা বুঝতে পারবেন আসলে এর স্বাদটা কি রকম যাই হোক অনেক সবজি সংগ্রহ করলাম এখন শেষে কিছু পৈশাকের বীজ সংগ্রহ করব যেগুলো মাত্রই ধরা শুরু করেছে এখনো শত শত চিংড়ি মাছের শুটকি দিয়ে খাওয়ার জন্য কয়েকটা নিয়ে যাচ্ছি গুলা যখন পাকবে তখন মাকে অনেকগুলা পাতা দিতে বলবো কারণ পাকা পৈশাকের বীজের ঝোল দিয়ে ভাত খেতে বেশ মজার যাই হোক অনেকগুলা সবজি সংগ্রহ করলাম আমরা আরো কিছু সবজি সংগ্রহ করব তবে এখন না দুপুরে হচ্ছে ভাত খাওয়ার পরে